ফুটন্ত গরম দুধের ভিতরে সিরামিকের বাটি দিলে কি হয় শিখে রাখুন, কাজে দিবে। এটা আপনার জীবনের এতটাই পরিবর্তন এনে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। সংসার খরচ বাঁচাতে দ্রুত এই কাজটি করুন। আপনাদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না, ঘন্টার কাজ হবে মিনিটেই। আপনার বাসার রুটি কি খুব শক্ত হচ্ছে, কেউ খেতে যাচ্ছে না? শুধুমাত্র একটি টিপস ফলো করুন, রুটি হবে মোমের মতো নরম, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আপনি রুটি তৈরি করতে অনেকটা সময় নিচ্ছেন, কোনো সমস্যা নেই, শুধুমাত্র একটি টিপস অবলম্বন করুন, একসঙ্গে আপনি 6-7টা এমনকি 10টা রুটিও বেলে নিতে পারবেন। এমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি। আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যা কিনা প্রতিটা গৃহিণীদের কাজে আসবে। বন্ধুরা, আমরা কিন্তু দেখা যায় কোনো মিষ্টি জাতীয় জিনিস খাবার তৈরি করতে গেলে কনডেন্স মিল্ক ব্যবহার করি, কিন্তু বাসায় দেখা যায় কনডেন্স মিল্ক অনেক সময় শেষ হয়ে যায়। সেই কনডেন্স মিল্ক আপনি কিভাবে দ্রুত ঘরে তৈরি করে নিতে পারবেন দেখে নিন। বন্ধুরা, এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি। আধা লিটার দুধ ঘন করে আমি অর্ধেক করে নিয়েছি, আর এখানে চিনি দিয়ে জাল করেছি, দেখতেই পাচ্ছেন। আর দুধটা আমি অর্ধেক করে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে যদি দুধের পরিমাণ বেশি হয় তাহলে বেকিং সোডার পরিমাণ বাড়িয়ে দিবেন। এবারে আমি এটা অনবরত নাড়াচাড়া করছি। অনবরত নাড়াচাড়া করতে করতে দেখুন দুধটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আর এই দুধটা যখন এভাবে ফুলে উঠবে অনবরত নাড়তে হবে যেন এখানে বেকিং সোডা দলা বেঁধে না যায়। আর আপনি যে পরিমাণ মিষ্টি খাবেন চিনি দিয়ে দুধটা সেভাবেই জাল করে নেবেন সেই পরিমাণ মিষ্টি দিয়ে। এবারে দেখুন আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন দুধটা এমন ঘন হয়ে আসবে, আর এটা ঠান্ডা হলে একেবারে বাজারের কেনা হুবহু কনডেন্স মিল্কের মতোই হয়ে যাবে। বাজারে কিন্তু এভাবে কনডেন্স মিল্ক তৈরি করা হয়। আমরা বাজার থেকে কনডেন্স মিল্ক না কিনে এভাবে কিন্তু ঘরেই সুস্বাদু কনডেন্স মিল্ক তৈরি করে নিতে পারি। এটা স্বাদে গন্ধে বাজার থেকে কেনা কনডেন্স মিল্কের থেকে কোনো অংশে কম হবে না। আপনি স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরেই তৈরি করে নিতে পারবেন। তবে একটি কথা, এখানে কিন্তু বেকিং সোডাই ব্যবহার করতে হবে, বেকিং পাউডারে কিন্তু কোনো কাজ হবে না। তো দেখুন অলরেডি কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন বাজারের কেনা কনডেন্স মিল্কের মতো তৈরি হয়ে গেছে এই ঘরে করা কনডেন্স মিল্ক। আশা করছি এই ছোট্ট টিপসটি কাজে দিবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন দুধ জাল করতে বসাই তখন দেখা যায় যে দুধ কিন্তু এভাবে ফুটতে থাকে। আর যদি হয় পাতিল ভর্তি দুধ তাহলে তো কথাই নেই, আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধটা জাল করতে হয়। তো এখানে আমি ছোট্ট দুটো টিপস দিব, দুটো টিপসই কিন্তু আপনারা মন দিয়ে দেখবেন। দেখুন দুধটা কিন্তু অনবরত ফুটছে, আর এই ফুটন্ত দুধটা আমি কিন্তু হাই হিটে জাল করছি। এখানে কিন্তু দুধটা আমি লো ফ্লেমে দিচ্ছি না, হাই হিটে দেখুন আমি দিচ্ছি। তবে আমি এখানে একটা টিপস অবলম্বন করেছি যার কারণে দুধটা পড়ে যাচ্ছে না। বন্ধুরা, যখন দেখবেন যে পাতিল ভর্তি করে আপনি দুধ জাল করতে বসিয়ে দিয়েছেন, তখন ছোট্ট একটা কাজ করবেন। বাসায় থাকা যে কোনো ধরনের তেল, যেমন ধরুন যে তেলটা আপনি খেতে পারেন সেই তেল, এখানে রান্নার তেল হতে পারে, সরিষার তেল হতে পারে অথবা ঘি হতে পারে, সামান্য একটু হাতে নিয়ে যদি এই পাতিলের চারপাশে দিয়ে দেন তাহলে দেখবেন দুধটা যখন ফুটবে আর বাহিরে এসে পড়বে না। এই তেলের সঙ্গে টাচ করেই দুধটা আবার এই পাতিলের ভিতরে চলে যাবে, সেটা আপনাদের প্রমাণ সহ আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি পাতিলের চারপাশে এভাবে তেলটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি হাই হিটে দিয়ে দিচ্ছি। গ্যাসটা হাই হিটে দিচ্ছি, কিন্তু দুধটা কিন্তু বাহিরে পড়ছে না, এই তেলের কাছে টাচ করেই কিন্তু দুধটা আবার ভেতরে চলে যাচ্ছে, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আমি আবারও হাই হিটে দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে কিন্তু দুধটা বাহিরে আসছে না, আর চুলাটা হাই হিটে জ্বলছে, সেটাও আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ঠিক এই পর্যায়ে আসলেও কিন্তু দুধটা পড়বে না। আপনি নিশ্চিন্তে দুধ চুলার পরে এভাবে বসিয়ে দিয়ে সংসারের অন্যান্য কাজ করে নিতে পারবেন। আর দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে এরকম একটি সিরামিকের বাটি অথবা চায়ের কাপ ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নেবেন, নিয়ে এভাবে দুধের ভিতরে দিয়ে দিবেন। এভাবে দুধের ভিতরে দিলে হবে কি, দুধটা যদি সারাদিনও ফুটে, পাতিল ভর্তি দুধ হয়, তবুও কিন্তু দুধটা পড়বে না। আমরা গৃহিণীরা দেখা যায় সারাদিন কাজ করার পরে, রান্না করার পরে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ জাল করতে খুবই বিরক্ত বোধ করি, আর এটা ধৈর্যের বাহিরে চলে যায়। তাই আমরা চুলার উপরে দুধ বসিয়ে দিয়ে দেখা যায় অন্য কাজে চলে যাই বা রেস্টে চলে যাই। তো সেক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে দুধটা পড়ে যায়। তো আপনি এভাবে করবেন, দেখবেন এই দুধ আর পড়বে না, আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। দেখুন, হাই হিটে চুলা জ্বলছে, তবুও কিন্তু ভেতরে বাটি দেওয়ার কারণে এই দুধটা বাহিরে পড়ছে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটি কাজে দিবে। এই ভিডিওটির জন্য একটি লাইক আশা করতেই পারি। তো এবারে আমি চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, অনেকের রুটি দেখা যায় চিমড়ে হয়, কিছুক্ষণ পরে রুটি শক্ত হয়ে যায়, খেতে পারে না বাড়ির অনেকেই। তো আপনি রুটি নরম করার জন্য কি করবেন, যখন আটা সিদ্ধ করবেন তার ভেতরে সামান্য একটু দুধ দিয়ে দিবেন, সামান্য একটু লবণ দিবেন, যদি সম্ভব হয় সামান্য একটু চিনি দিবেন। যদি চিনিটা না দিতে চান কোনো ব্যাপার না, তবে দুধ কিন্তু 1 চা চামচ হলেও দিতেই হবে। দেওয়ার পরে এই ভাবে যদি আপনি আটাটা সিদ্ধ করে নেন, যারা সিদ্ধ আটা রুটি খেতে পছন্দ করেন সিদ্ধ করে নেন, তাহলে দেখবেন এই রুটি এতটাই সফট হবে যে মুখের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, নরম হবে, বাড়ির সবাই খেতে পছন্দ করবে। অনেক সময় দেখা যায় বাসায় যারা বৃদ্ধ থাকেন তারা রুটি খেতে চান না, শুধু দাঁতের কারণে বা কোনো কারণে রুটি খেতে চান না, তো তারাও কিন্তু নিশ্চিন্তে খেতে পারবে। দেখুন, আমি আটাটা এভাবে ঠান্ডা করে মুথে নিয়েছি। আটাটা এতটাই সফট হয়েছে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। তো আমি রুটি নিয়ে আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, প্রতিদিন সকালে মেয়েদের দেখা যায় যুদ্ধ বেঁধেই যায়, এই নাস্তা তৈরি করো, সবার নাস্তা রেডি করো, একসাথে অনেক রুটি তৈরি করতে হয়। আমাদের একটা একটা করে রুটি তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে। তো আপনি কিভাবে একসাথে অনেকগুলো রুটি তৈরি করবেন সেটাই দেখে দিন। তারপরে আবার সেটা ফিরে বেলুন ছাড়াই। অনেকে চমকে উঠেছেন যে ফিরে বেলুন ছাড়া আবার রুটি কিভাবে হয়। হ্যাঁ বন্ধুরা, ফিরে বেলুন ছাড়াই আপনি কিভাবে রুটি তৈরি করবেন শুধুমাত্র পলিথিন দিয়ে সেটাই দেখে নিন। আমি এখানে নিয়েছি একটি পলিথিন, আর পলিথিনটা কেটে নিচ্ছি। তো দেখুন, পলিথিনটা আমি এভাবে কেটে নিলাম, মাঝ বরাবর এরকম ফাঁকা হয়ে গেল এবং এই সাইডটাও ঠিক এইভাবে কেটে দিচ্ছি। তো আপনারা এরকম স্বচ্ছ পলিথিন নেবেন বা এরকম মজবুত টাইপের পলিথিন নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে। আপনাদের বাসায় এই টাইপের পলিব্যাগ না থাকলে যে কোনো মজবুত পলিব্যাগ নেবেন, আর এরকম পলিব্যাগ দিয়ে কিন্তু জিনিসটা ভালো হবে। তবে প্রতিদিন যে আপনাদের পলিব্যাগটা রেডি করতে হবে এমন নয়, আপনি একদিন পলিব্যাগ রেডি করে রাখবেন, এটা দিয়ে কিন্তু অনেক দিন চালাতে পারবেন। তো এখানে দেখুন আমি একটি পলিব্যাগ দুটো করে নিয়েছি, এভাবে আমি তিনটা পলিব্যাগ কেটে নিয়েছি, তাহলে আমার এখানে 6টা টুকরো হয়ে গেছে। এবারে আমি এটা দিয়ে রুটি কিভাবে তৈরি করব সেটা দেখে নিন বন্ধুরা। প্রথমে আমি একটি পলিব্যাগ নিয়েছি, পলিব্যাগের উপরে আমি একটি শুকনো ময়দা দিয়ে দিলাম, তারপরে একটি লেচি এইভাবে দিয়ে দিলাম, দেওয়ার পরে আবারও একটু চাপ দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এর উপরে আমি আবারও একটি পলিব্যাগ দিয়ে দিব। তো পলিব্যাগগুলো অবশ্যই আপনারা পরিষ্কার করে ধুয়ে মুছে রাখবেন। তো দেখুন আমি আরেকটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আবারও একটু শুকনো ময়দা দিচ্ছি, তারপরে আবারও এভাবে একটি লেচি দিয়ে দিচ্ছি, আবারও একটু শুকনো ময়দা দিচ্ছি। এইভাবে আমি একটার পর একটা সাজিয়ে দিচ্ছি। তো এইভাবে একটার পর একটা সাজিয়ে দিতে হবে। দেওয়ার পরে দেখুন আমি কোনো রকম বেলুন ছাড়াই কিভাবে রুটিগুলো তৈরি করি, কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই আপনি কিন্তু খুব সহজে একসাথে 5-6টা 8-10টা পর্যন্ত রুটি তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এরই মাঝে কিন্তু সবগুলো আমার সাজানো হয়ে গেছে। এবার একটি স্টিলের প্লেট নিয়েছি, নিয়ে জাস্ট এইভাবে আমি চাপ দিচ্ছি। আপনি রুটিটা কতটা বড় করতে চান, কতটা পাতলা করতে চান তার উপরে নির্ভর করবে। তো আমি এভাবে কিছুক্ষণ চেপে চেপে নিচ্ছি, চেপে চেপে নিতেই দেখুন রুটিটা আস্তে আস্তে বড় হচ্ছে। দেখুন দ্বিতীয়বার আপনাদের দেখিয়ে দিলাম একটু বড় হয়েছে, প্রথমবার একটু বড় হয়েছিল। এবারে আমি আরও কিছুক্ষণ ঘোরাতেই দেখুন রুটিগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা একসাথে অনেকগুলো রুটি তৈরিও করে নিতে পারবেন এবং সকালবেলায় যে কাজের ঝামেলা থাকে সেই ঝামেলা থেকে মুক্তি পেতে একসাথে আপনারা এই ঝামেলাগুলো সেরেও নিতে পারবেন। সেক্ষেত্রে দেখবেন ঘন্টার পর ঘন্টা আপনাদের পরিশ্রম করতে হবে না, ঘন্টার কাজ কিন্তু আপনি মিনিটেই সেরে নিতে পারবেন। গৃহিণীদের এই ছোটো ছোটো টিপসগুলো জানা অবশ্যই প্রয়োজন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, নিত্য নতুন টিপস নিয়ে আবারও চলে আসবো। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।